আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ও শ্রোতা, নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগতম। 2025 সালে যতগুলো খাস পর্দা বা সুন্নতি পর্দার নতুন ডিজাইনের বোরকা এসেছে, তার মধ্যে অন্যতম একটি বোরকার নাম হচ্ছে মানহা সেট। চার পার্টের এই বোরকাটিতে আপনারা পেয়ে যাবেন একদম প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড় এবং অসাধারণ আউটলুক থাকবে, পাশাপাশি এটা সেলাই থাকবে এক্সপোর্ট কোয়ালিটির। পুরো বোরকাটি ডিটেলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চলুন তার আগে আমরা অর্ডার করার প্রসেসটা একটু জেনে নেই। স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারে আপনারা অর্ডার করবেন। অর্ডার করার পর বোরকা আপনার ঠিকানা আমরা পাঠিয়ে দিব। আর আমাদেরকে অর্ডার করতে একটা টাকাও কিন্তু অ্যাডভান্স করতে হয় না। বোরকা রিসিভ করার সময় ডেলিভারি ম্যানকে সামনে রেখে পুরো বোরকাটি সুন্দরভাবে দেখে নেবেন, যা যা দেখা দরকার, সেলাই, বিল্ড কোয়ালিটি, তারপর হচ্ছে আপনার বোরকার কাপড় সেম ডিজাইন আছে কিনা, সব কিছু দেখে তারপরে কিন্তু আপনি বোরকাটা রিসিভ করতে পারবেন। তো চলুন এবার পুরো বোরকাটি ডিটেলে আপনাদেরকে দেখিয়ে দিই। প্রথমে মানহা বোরকার মূল ইনারটি আমি আপনাদেরকে একটু দেখাবো। এটা হচ্ছে মানহা বোরকার মূল ইনার, একদম সলিড একটা ইনার থাকবে। ইনারের সামনে জিপার পেয়ে যাবেন, হাতা হচ্ছে শার্টিং বা কফ হাতা, তবে এখানে কিন্তু গোড়াতে চমৎকার একটি কুচির কাজ দেওয়া হয়েছে, একটা এক্সট্রা লেয়ারও দেওয়া হয়েছে এবং এটা একটু ইউনিক ডিজাইনের সাথে চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির একটা স্ন্যাপ বাটনও পেয়ে যাবেন। বডি সাইজ ফ্রি, যে কেউ পড়তে পারবেন, বিশেষ করে হেলদি আনহেলদি সকলে যেন ইজিলি পড়তে পারেন, এই জন্য দুই পাশে কিন্তু ফিতা বা লুপ ব্যবহার করেছি। ঘের থাকবে প্রায় 160 ইঞ্চি একটা ঘের থাকবে এই মানহা সেটের মূল ইনারে। খাস পর্দা বা সুন্নতি পর্দা মেনটেন করার জন্য যে ঘেরটা অনেক বেশি এবং এই চওড়া ঘের থাকার কারণে আপনারা চলাচল করতে আপনাদের সুবিধা হবে, কোনো ধরনের সমস্যা হবে না। পাশাপাশি পর্দাটাও যথাযথভাবে মেনটেন হবে। কাপড় প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়, যেমন দেখছেন একদম সেম টু সেম কাপড় পাবেন ইনশাআল্লাহ। যদি সেম টু সেম কাপড় না হয় তাহলে কিন্তু রিটার্ন করে দিতে পারবেন। আর এই বোরকার বডি সাইজ ফ্রি থাকবে, লং আছে চারটি আমাদের কাছে অ্যাভেলেবেল, 50, 52, 54 এবং 56, চারটা লং পাবেন। চমৎকার এই ক্যাপসটি আপনারা মানহা সেটের সাথে পেয়ে যাচ্ছেন, খুবই অসাধারণ। এটার সামনে এবং পিছনে গলার কাছে কিন্তু সুন্দর কুচির কাজ করা হয়েছে। শোল্ডার আপনারা সুইংলেস পাবেন। সুইংলেস থাকাতে কিন্তু আপনারা আপনাদের হাত মুভ করতে পারবেন সহজেই, কোনো ধরনের সমস্যা হবে না। ফুল বডি কাভারেজ এবং এটা সিঙ্গেল পার্ট হওয়াতে কিন্তু আপনারা এই গরমে খুব চমৎকারভাবে পর্দা মেনটেন করে এটা পরতে পারবেন, কোনো ধরনের গরম অনুভূত হবে না। কাপড় প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়, যেমন দেখছেন তেমনই পাবেন ইনশাল্লাহ, সেম টু সেম কাপড়। বডি সাইজ ফ্রি আর লং আছে চারটি, 50, 52, 54 এবং 56। চমৎকার এই রেডি হিজাবটি থাকছে মানহা সেটের সাথে। এটা খুবই অসাধারণ একটা রেডি হিজাব আপনারা মানহা সেটের সাথে পেয়ে যাবেন। এবং আমি আপনাদেরকে একটু সুন্দর করে দেখাই, এই যে দেখুন, এই সেটের সামনে <clears throat> কিন্তু দুই পাশে কিন্তু সুইংলেস থাকবে এবং চমৎকার আউটলুকিংয়ের একটা বাটারফ্লাইও থাকবে, সাথে লুপ থাকবে। এটা ফুল বডি কাভারেজ, কাপড় প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়, বডি সাইজ ফ্রি থাকবে। আর লং আমাদের কাছে অ্যাভেলেবেল আছে চারটি, 50, 52, 54 এবং 56। তিন পার্টের চমৎকার একটি নোজ নিকাব, বিগ সাইজের একটা নোজ নিকাব আপনারা মানহা সেটের সাথে পেয়ে যাবেন।
এই নোজ নিকাবটি দেখুন, এটার যে মাঝখানের পার্ট আছে, এই মাঝখানের পার্টটাতে আমরা ইউজ করেছি একদম প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের কাপড়। জর্জেটের কাপড় ইউজ করার পিছনে মূল কারণ হচ্ছে যে আপনারা অনেকেই চোখ ঢেকে রাখতে চান, একদম পরিপূর্ণভাবে খাস পর্দা করতে চান। তো চোখ ঢেকে রাখার ক্ষেত্রে বাইরে কোনো কিছু দেখতে যেন প্রবলেম না হয়, যার কারণে আমরা মাঝখানের পার্টটা কিন্তু একদম উন্নত মানের জর্জেটের কাপড়টা ব্যবহার করেছি। এর কারণে আপনারা কিন্তু খুব সহজে বাইরে সব কিছু দেখতে পাবেন। এছাড়া পুরো বোরকাতে আমরা ব্যবহার করেছি প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়। খুবই অসাধারণ কাপড় হবে, এটা দেখতে যেমন সুন্দর লাগছে, এটা পরেও ততটা আরামদায়ক হবে। এবং বডি সাইজ ফ্রি থাকবে, লং চারটি 50, 52, 54 এবং 56। চার পার্টের এই পুরো মানহা সেটটি আপনারা নিতে পারবেন 2800 টাকায় এবং এর সাথে কোনো ডেলিভারি চার্জ অ্যাড হবে না। সাময়িক সময়ের জন্য আমরা আপনাদের জন্য একদম ফ্রি হোম ডেলিভারি অফারটা দিয়েছি। পুরো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু বোরকা অর্ডার করতে পারবেন, কোনো ধরনের কোনো ডেলিভারি চার্জ ছাড়া আপনারা বোরকা নিতে পারবেন। আরও বোরকার সাথে এক সেট হাত ও পা মোজা আপনাদের জন্য গিফট হিসাবে থাকবে ইনশাআল্লাহ। তো এই ছিল মানহা বোরকার আপডেট। আশা করি বোরকাটি আপনাদের অনেক ভালো লেগেছে। বিশেষ করে আপনারা যারা খাস পর্দা মেনটেনের পাশাপাশি একটু স্টাইলিশ আউটলুক চান, তাদের জন্য এই বোরকাটা অসাধারণ একটি বোরকা হবে। তেমন নতুন নতুন বোরকার আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এতে করে আমাদের ভিডিওগুলো খুব সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। সকলকে ধন্যবাদ। জাজাকাল্লাহ খায়ের।